বন্ধু আমার চলেন সবাই মিলে ভাবেন নিজের উপরে রহম করেন নিজের ভালো বোঝেন যুবক ভাই তোমাদেরকে সব সময় আমি চিৎকার করি এটা কি মুসলমান কি মানুষ কি যুবক একটা সুস্থ ওই যে এই ছেড়ে প্রতিবন্ধী দেখেন প্রতিবন্ধী না সে অসুস্থ কি হয়েছে তার মালিক তার শরীরের মধ্যে কি করে দিলেন সে কিছুই আমি আমি আর আপনি সব বুঝি রাত চিনি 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 দিন আলো অন্ধকার চিনি সুখ বুঝি দুঃখ বুঝি হাসি বুঝি কান্না বুঝি গরম বুঝি ঠান্ডা বুঝি ভালোবাসা বুঝি আবার বেদনাও বুঝি সব বুঝার পরেও মালিককে যারা সেজিদা করি না কেমন কি দৃষ্ট দুনিয়া সাজাইলেন হ্যাঁ যুবক ভাই কার পিছনে ঘুরে শেষ আমি এক ছেলেকে বলছি যে ভাইয়া কেউ কারো দিকে তাকায় তোমার মডেল তোমার পাং তোমার এই ফালতু জিন্দিগি কারো হাতে সবাই তো নিজেকে নিয়ে এই সমাজের মানুষ সবাই মেশিনের মতো যন্ত্রের মতো মানুষ বড় পাশানে কর মারাত্মক ভয়ানক অ্যাক্সিডেন্টও যদি করে আরে যদি দশটা বাসও যদি সব মানুষ মরে যায় এগারো নম্বর বাস সে একটা মিনিট দাঁড়াইবার টাইম নেই সাইড আয় আরে জ্যাম সারো পুলিশ কই রাস্তা ক্লিয়ার করো বেটা আরে ভাই মানুষ মরে গেছে আরে যা বেটা মরলে মরছে বেটা আমার রাস্তা ক্লিয়ার করো আমার সময় নাই বেটা কি এত বড় স্বার্থ পরে কোন দিন এত বড় স্বার্থ কারোর জন্য তোমার পাওটা ভাঙ্গা দেখুক তোমার একটা বন্ধু তোমার সাথে একটা কাঁটার আঘাতও শইবেন দেখো তুমি যে যাদের সাথে বছর আড্ডা দাও ছয় মাস ধরে আড্ডা দাও তুমি শুধু পাওটা ভাঙ্গিয়া সারক তোমার শুধু এক একটা রোগ হয়ে যাক ডায়াবেটিস তোমার কিডনি সমস্যা হোক দেখো তো কোনো বন্ধু আছে কিনা আপনাদেরকে জন্য বললাম বাবা কেউ নিজের বরবাদ করেন ছেলে মেয়ে পালতে গিয়েও সংসার করতে গিয়ে নিজের এমন সংসারের আশেরাত না কোনো লাভ হইতো না আপনি দেখছেন না এই ডাকাইতে আপনি থাকতে চোখের সামনে একটাও অর্থ নামাজ পড়ে না সারাদিন যেদিন বিদেশ যাবে তার আগের দিনও হাতে মোবাইল টিপছে বয়য়া বয়য়া বেড়ি সাই মোবাইল সাই আমনে এত বড় জানোয়ার রে সুদে টাকা নিয়া কোন কিত্তেন ফাটাইছেন বিদেশ ও আমনের কি উপকার করবে কথা বলেন না কেন যে আল্লাহকে চিনে না সে আমনের কি চিনবে যে মনির চিনে না যে এত বড় দুনিয়ার নিয়ামত দিয়া যে পালতেছে যিনি তার কৃতজ্ঞতা যার মধ্যে নাই তুমি বাপের কি কৃতজ্ঞতা করবে সে হ্যাঁ আমরা জানি না খবর কি পরিমাণ বাবা ধুকে ধুকে কাঁদে কথা বলেন না আমরা জানি না এগুলো আমরা হারামের টাকা দিয়ে সন্তান মানুষ করে না হারামের টাকা দিয়ে দরকার নাই তোমার বিদেশ লাগবে না তার রিজিক তার মালিক তুমি মালিক রে করো তুমি মালিকের বলে আমি করো তোমার বরাদ্দকৃত রিজিক তোমার মালিক দেবে কিন্তু আমি কেন আমার নাম কিনা আপনার স্ত্রী বেপর্দা আপনার আপনার কিনা গহনা আপনার কিনা অলঙ্কার আপনার কিনা সাজসজ্জা আর সেই অসভ্য নারী রাস্তার পুরুষ বখাটে দুশ্চরিত্র ওই মানুষকে দেখাবে আর টাকা আপনার এত বেকুব আমি কেন আমি এত বেকুব হব কেন মিয়া তুমি বউ আমার রং আমি এত সে কথা বোঝেন নাই আমার টাকা টাকা আমার বেড়ি গহনা অলঙ্কার কিনলো আমার টেয়া দিয়া পাউডার শুনু কিনলো আমার টাকা দিয়া কাপড় চোপড় সব কিনলো আমার টাকা দিয়া ও মা বেডি যখন বাইরে যায় দেড় ঘন্টা লাগাইয়া সাজে হ্যাঁ কি বেডি কারে দেখাইতে যাও কারে দেখাইতে যাচ্ছ তুমি রাস্তার মানুষ কি তো তোর টাকাগুলো আমার দিলে কেন তো যাকেদেরকে দেখাবে তাদের থেকে চাঁদা উঠাও আপনারা যারা যারা আমাকে দেখবেন আপনারা প্রত্যেকে দশ টাকা করিয়া বা একশো টাকা করিয়া ছাদা দেন আমি সাইজা আসি লজ্জা তো থাকা উচিত আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এই যেই পুরুষের স্ত্রী বেপর্দা যেই পুরুষের মেয়ে বেপর্দা সে বে গায়ের তার আত্মসম্মান নাই আত্মমর্যাদা নাই সে দ্য ইউস যার স্ত্রী সন্তান বেনামাজি বে হায়া যার ঘর পরিবার স্ত্রী সন্তান পবিত্র গুনাহের মধ্যে লিপ্ত বিশেষ করে অস্থিলতা বেহায়াপনা বেপর্দা বিশ্বাস করেন নবীজি ওই পুরুষকে বলছে দাইউস দাইউস কিন্তু মহিলা হয় না পুরুষ হয় দাইউস এই শব্দ মহিলার জন্য না কার জন্য পুরুষ পুরুষ দাইউস বুঝিনি আমার কথাটা কোন পুরুষ যে পুরুষের স্ত্রী সন্তান কন্যা কি বেপর্দা বেহায়া ওই বেড়ারে কয় দাইউস আর নবীজি বলছে দাইইউস জন্য জান্নাত হারাম কসম আল্লাহ নবীজি বলছেন দাইইউস ওয়াল তার পরিবার স্ত্রী পরিবারের জন্য অশ্লীলতা বেহায়াপনাকে মেনে নেয় সে দাইইউস তার জন্য জান্নাত হারাম না চলেন ভাই রাত গগীরে ওয়াদা করি ফিকির করি গুনার সাথে আপোষ না যে কয়েকজন যুবক ভাই তোমরা বসছিলা আমার অনুরোধ রইল জীবনটা মানে মোবাইল, নাচ, গান, এটা শেষ হয়ে যাবে আমরা সবাই কবরের যাত্রী অতএব দয়া করে প্রত্যেকেই ইনশাল স্বাভাবিক সুস্থ মুসলমানের জিন্দিগি পালন করবো অনেক ছেলে আছো ভাই চুলের স্বাভাবিক চুল রাখো স্বাভাবিক চুল রাখো কাফের বেইমানের মতো চুল রাইখো না ভাইয়া বাস্তবিক অর্থেই এটা কথা এই চুলেগুলো বিভিন্ন মডেলের যে চুল এগুলা ভাই সত্য কথা যেটা কোন মুসলমানের তো দূরে থাক একেবারে নিকৃষ্ট কাফের চুল কোন ভদ্র কাফেরও চুলও না একেবারে নিচু সমাজের একদম লো লেভেলের মানুষ যারা এসব চুল তা তুমি দেখো গিয়া এই দেশে দেশের মধ্যে যারা ডিসি এসপি যারা মন্ত্রী মিনিস্টার যারা উচ্চ পদস্থ ব্যক্তি যারা শিক্ষিত রাজনীতিবিদ শিক্ষাবিদ গবেষক ইত্যাদি মানে দুনিয়া বিল যারা অনেক প্রতিষ্ঠিত মানুষ তাদের কারো চুল এরকম দখাটে মার্কা চুল না তাই কি মডেল যে মডেলের লগে হুজুরদের তো সম্পর্ক নাইয়ে জেনারেল লাইনেরও কোনো ভালো মানুষের সম্পর্ক নাই তো আমি এটা কি তার দিলাম এই দয়া করে চারদিকে সমান করে স্বাভাবিক চুল রাখ নামাজ পড়ো সেজদা করো পাঁচ নামাজ পড়ো আল্লাহ বরকত দিল নিজের হাতে নিজের আজাব টাই নাই নো না নিজের মুসিবতে ফেলো না যদি দুনিয়া আল্লাহ তালা কিছুটা স্বাভাবিকও রাখে কবরে ছাড়বেন আখেরাতে ছাড়বেন আর বহু লোককে আল্লাহ আল্লাহর এটা একটা ওয়াদা আল্লাহর দয়া আল্লাহ বলছেন যে আমি দুনিয়াতে সবাইকে তার পাপের শাস্তি দেই না মাঝে মধ্যে আল্লাহ তালা বলছেন আমি আল্লাহ মাঝে মধ্যে কাউকে কাউকে কখনো কখনো দুনিয়ায় তার পাপের সামান্য শাস্তি দেখায় কিছুটা পুরা শাস্তি কখনোই কাউরে দেয় কোনো না এক ফেরাউন ফেরাউন্ন মৃদেরও দিছে না আসল শাস্তি দুনিয়াতে আল্লাহ কাউকে পূর্ণ শাস্তি কি করে না দেন মূল শাস্তি দিবে কোথায় ওই এই কথাটাই আখের যে অপেক্ষা কর আসরের ময়দানে আসবে আজ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন নিয়ত করতে পারি তো ইনশাআল্লাহ আল্লাহ হ্যাঁ নামাজ পড়েন মাদ্রাসাকে ভালোবাসেন দিনকে ভালোবাসেন আল্লাহর কোরআনকে ভালোবাসেন নিজেদের জীবনের উপরে কদর করে আল্লাহ তালা এই মাদ্রাসাকে কবুল করে আপনারা যারা দান করছেন আল্লাহ আপনাদের প্রত্যেকের দানে বরকত দান করেন বাকিরাও সময় সুযোগ মতো মাদ্রাসার সাথে নিজের নামটাও জড়াবেন হোক পাঁচশো টাকা হোক এক হাজার টাকা হোক একশো টাকা প্রত্যেকেই পর্দার আড়ালের মায়েরা বোনেরা বাবারা যুবকেরা আমি অনুরোধ করছি সবাই আমরা মাদ্রাসাকে ভালোবাসে মালানা জালাল কষ্ট করে মাদ্রাসা সবাই নিয়েই আগলায় রাখছে আল্লাহ তালা এই মাদ্রাসাটাকে কবুল করেন মাদ্রাসার জরুরত আল্লাহ তালা পূরণ করে দেন আপনারাও মাদ্রাসাকে ভালোবাসেন যেখানেই যত মাদ্রাসা আছে প্রত্যেকটা মাদ্রাসার সাথে কিছু কিছু করে হলেও নিজের গ্রহণ করেন আমার কথা সবসময় আমি বলি এমন যেন না হয় যে আমার নামটা মসজিদ মাদ্রাসার বিরোধী এই হিসাবে উচ্চারিত হয়েছে এটা অনেক বড় লান অভিশাপ অনেক বড় বদনসিব যদি কারো ব্যাপারে এই কথা নাম হয় কখনো আলোচনা হয় যে এই লোকটা মাদ্রাসার বিরোধী মসজিদের বিরোধী এটা কিন্তু পুরো বংশধরের উপরে আসর কর ওই ব্যক্তির পুরো ফ্যামিলির উপরে পরবর্তী জেনারেশনের উপরে ক্ষতিকর প্রভাব এই জন্য আল্লাহ তালা আমাদের সবাইকে হেফাজত করেন পাঁচ অর্থ নামাজ পড়ার দৌলত দান করেন আমি অনুরোধ করছি ছেলেরা নামাজ পড়ো ভাই শরীরটা পাক পবিত্র রাখলে ভালো একটু টয়লেট পেপার পকেটে রাখলে খুব কঠিন কিছু একটু টয়লেট পেপার এই যে আমরা বেশি করে রাখি কমা রাখলেও হয় টয়লেট পেপার পকেটে রাখলে পেশাব পায়খানার পরে টয়লেট পেপার ব্যবহার করিলে পানি ব্যবহার করিলে শরীর পবিত্র থাকে আর বিশ্বাস যার শরীর পবিত্র আল্লাহর কুদরতে তার দিল থেকে ফেরস্তা নামাজের কথা মনে করে আর আগ্রহী করে আর যার শরীর না পাত পায়খানার পরে যথাযথ পবিত্রতা হাসিল করে না ভিতরে ফেরস্তা থাকে না শয়তান থাকে এই জন্য ওই শয়তান তাকে একটার পর একটা গুনার মধ্যে আটকায় রাখে গুনার মধ্যে আটকায় হ্যাঁ হ্যাঁ এটাই সত্যি এই জন্য শরীর পবিত্র থাকলে নামাজ পড়তে মন চায় ইবাদত করতে মন চায় সম্পদ পবিত্র থাকলে পুরা জিন্দিগি সুন্দর হয় আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করে নেন আলহামদুলিল্লাহ আল্লাহ انت السلام منك السلام تبارك يا ذا الجلال আপনি আমাদেরকে maaf করে দেন আয়াল্লাহ আমাদের প্রত্যেককে maaf করে দেন পেছনের जिंदगी maaf করে দেন আগত जिंदगी সুন্দর করে দেন ঈমান ইসলামের দৌলত দাম এইজ্জত আফিউত দান করেন তাকওয়া তোহারত দান করেন আল্লাহ জীবনটা সুন্দর করে দেন আখেরাত সুন্দর করে দেয় আল্লাহ হায়াত কাজে লাগাবার কফিক দান করেন পাঁচ শক্ত নমাজ জামাতের সাথে আদায় করার কফিক দান করেন আল্লাহ সিজ্জদাওয়ালা কপাল বানিয়ে দেন কাঁদনিওয়ালা চোখ বানিয়ে দেন জিকিরওয়ালা জবান বানিয়ে দেন মহাবতওয়ালা দিল বানিয়ে সুন্নত ওয়ালা বন্দিকি ওয়ালা জিন্দিকি বানিয়ে দেন আল্লাহ আপনি কবুল করে নেন আয় আল্লাহ আপনি মঞ্জুর করে নেন আল্লাহ এই মাহফিল খানা কবুল করে নেন এই মাদ্রাসা খানা আপনি কবুল করে আল্লাহ এই মাদ্রাসা খানা কবুল করে নেন আপনি চাইলেই হবে মামলা আপনি না চাইলে কিছুই হবে না মামলা মাদ্রাসার তাম জরুরত আপনি পূরণ করে দেন মাদ্রাসার তাম জরুরত আপনি পূরণ আল্লাহ প্রথম দিন থেকে পর্যন্ত যারা যতভাবে এতে অংশগ্রহণ করেছে দান করেছে বুদ্ধি দিয়েছে পরামর্শ দিয়েছে সহযোগিতা করেছে আল্লাহ প্রত্যেকের দান সহযোগিতা খেদমতে আপকে কবুল করে নেন উত্তম বিনিময় দান করে সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন কেয়ামত পর্যন্ত কবরের আজাব মাফ করে দেন অসুস্থ বিমারি যারা শিফা করে দেন প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন শহরে বন্দরে প্রবাসে বিদেশে যে যেখানে আছে আল্লাহ আপনি তাদের প্রত্যেকের উপরে রহম করে প্রত্যেককে নামাজি বানিয়ে দেন চরিত্রবান বানিয়ে দেন উত্তম আখলাকওয়ালা বানিয়ে দেন আল্লাহ এই যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন নজওয়ান এই ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন আল্লাহ এই যুবকগুলোকে হিম্মতওয়ালা বানিয়ে দেন এদের চেহারা সুন্দর করে দেন এদের চুল সুন্দর করে দেন এদের আখলাক সুন্দর করে দেন এদের কলি যায় আখেরাতের ভয় দান আল্লাহ আখেরাতের ভয় দান আখেরাতের ভয় দান আল্লাহ প্রতিটা মা বাপকে সন্তানের দিন নিয়ে বিবি বাচ্চার দিন নিয়ে ফিকির করবার তৌফিক দান করেন আল্লাহ আজকের মাহফিল খানা কবুল করে দেন রব্বির হাম কামা রব্বায়ানি সফিয় রব্বির হাম কামা রব্বায়ানি সফিয় আয় আল্লাহ আমার গোটা দেশ খায়ের ও বরকত দান করেন আল্লাহ আমাদেরকে ইমামে আদিল দান করেন ন্যায় পরায়ণ শাসক দান করেন আর কোন জালেমের হাতে দিয়েন না আর কোন জালেমের হাতে দিয়েন না আর কোন জালেমের হাতে দিয়েন না আয় আল্লাহ ফিলিস্তিনের মুসলমান গাজার মুসলমান লেবাননের মুসলমান আল্লাহ রেহাই দিয়ে দেন মজলুম মুসলমানদেরকে রেহাই দিয়ে দেন জালেমের হাত থেকে হেফাজত করেন আয় আল্লাহ ইসরাইলের ওই বেঈমান জালেম নেতা নিয়াহু তারে ধ্বংস করে দেন তারে ফেরাউনের মতো ধ্বংস করে দেন তারে নমরুদের মতো ধ্বংস করে দেন আল্লাহ এই বেঈমান বেশি জুলুম করছে মুসলমানের উপরে আল্লাহ এই জালিম থেকে মুসলিম মিল্লাতকে হেফাজত করেন আল্লাহ এই জালেম থেকে মুসলমানকে হেফাজত করেন আল্লাহ তে কবুল করেন রব্বির হাম্মা কামা রব্বায়ানি سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين